হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আমরা এখন অষ্টমীর বিকেলবেলা বার হচ্ছি, বিকেল না রাত্রি হয়ে গিয়েছে, এখন প্রায় সাড়ে ছটা সাতটার কাছাকাছি। তো আমরা এখন রেডি হয়ে বার হয়েছি, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই comment করে জানাবে। চলো যেখানে যেখানে ঘুরছি তোমাদেরকেও দেখাবো।
তো এই দেখো আমাদের মন্দিরের কাছে প্রায় পৌঁছে এসেছি, আর অনেক ভিড় ছিল দেখো। আর এই টোটোগুলোর জন্য তো আরও বেশি ভিড় হয়, টোটো বাইক এসবের জন্য। তো এই দেখো দুপুরবেলা তোমরা দেখেছিলে আর তোমাদেরকে বলেছিলাম যে রাত্রেবেলা দেখাবো, তো রাত্রেবেলায় চলে এসেছি। আর অষ্টমীর দিন রাত্রেবেলা দেখো কতটা বেশি ভিড় হয়েছিল এখানে। এটা হচ্ছে আমাদের মন্দির, কেমন হয়েছে তোমরা comment করে অবশ্যই জানাবে, আর যারা যারা এসেছিলে তারাও জানাবে। তো এই দেখো খুব সুন্দর হয়েছিল থিমটা। কিছুদিন আগে যে যুদ্ধটা হয়েছিল তো সেটাকেই তুলে ধরা হয়েছিল। তারপর আমরা কেতকা দিয়ে এখন স্টেশনের পাশে ঠাকুর দেখতে চলে গিয়েছি। তো কাল যখন আমি আসলাম তখন ট্রেন থেকে দেখেছিলাম এরকম উঁচু পাহাড়ের মতো। তো প্রথমে তো ভেবেছিলাম যে কেদারনাথ হচ্ছে, কিন্তু তারপরে অনেকে বলছিল যে কেদারনাথ নয়, ওটা জয়চণ্ডী পাহাড়। কিন্তু এখানে এসে পর আবার দেখছি এটা অযোধ্যা পাহাড়। তো এই দেখো প্রায় পৌঁছে এসেছি। আর তোমরা এখানে কারা কারা গিয়েছিলে সেটাও কিন্তু জানাবে। আগের বছর এদিকে আসা হয়নি, মানে এই সামনে ছিল কিন্তু তাও আসা হয়নি, জানি না কীরকম থিম করেছিল। এই সামনের দিক দিয়ে পার হয়েছিলাম। এরপরে চলো ভিতরে গিয়ে দেখা যাক যে কীরকম কি ঠাকুর করেছে। তো এই দেখো এখানে আছে জয়চণ্ডী পাহাড় লেখা আছে, তো ওখানে দেখেই আমি বললাম। আর এই দেখো মন্দিরটা কেমন হয়েছে, মানে ঠাকুরগুলো comment করে জানাবে। এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর যেখানে থিম ভালো হয় বা প্রতিমা ভালো হয় সেখানে একটু ভিড় বেশি থাকেই। তো এখানেও সেরকম ভিড় হয়েছিল, অনেক বেশি সবাই ছবি তুলছিল। আর এই দেখো এদিকে আছে ঝর্ণাগুলো। তো ওই সামনে ছিল অযোধ্যা, না অযোধ্যা না, ওই সামনেই ছিল জয়চণ্ডী পাহাড়, আর এই সাইডে আছে অযোধ্যা পাহাড়। তো এখানে ঝর্ণাগুলো পাইপ দিয়ে দিয়ে জল পড়ছে, দেখো খুব ভালো হয়েছিল। রাত্রেবেলা তো দেখতে বেশি ভালো লাগে। তো এই দেখো ঘাস, জল পড়ছে, উপরে গাছ, কতটা সুন্দর লাগছে comment করে জানাবে। আর আমরাও এখানে অনেক ফটো ভিডিও অনেকক্ষণ ধরেই বানিয়েছি, তারপরে এখান থেকে গিয়েছি। তো এই দেখো এটা হচ্ছে টুরগা ফলস।
এরপরে আমরা অন্যদিকে যাব ঠাকুর দেখতে। তো এই দেখো ওখান থেকে বেরিয়ে পড়লাম আর এখন যাচ্ছি স্টেশনের ঠাকুরটা দেখতে। তো ওই জায়গাটার কি নাম সেটা আমি এখন বলতে পারবো না, কারণ ওটা বললাম যে ট্রেন থেকে দেখে আমরা গিয়েছিলাম। আর এই দেখো এখানে ময়না আর শুভ যাচ্ছে, শুভ, শঙ্খ, মাসি সবাই এসেছিল। তো এই দেখো স্টেশনের পাশের মন্দিরটা যাচ্ছি এরপরে।
তারপরে চলে আসলাম ডাক বাংলোর ঠাকুরটা দেখতে। তো দেখো আমি, শুভ, মা, মাসি, শঙ্খ আর ময়না আমরা এসেছিলাম, আর কেউ আসেনি। আর এই দেখো এটা হচ্ছে ডাক বাংলোর ঠাকুরটা। তো এটাও কেমন হয়েছে অবশ্যই জানাবে। কিছু কিছু জায়গা না প্রত্যেক বছর খুব ভালো হয়। তো এই দেখো এরপরে মাকে দেখতে ভিতরে যাচ্ছি, আর মা দুর্গাটাও খুব ভালো হয়েছিল। দেখো এখানেও প্রচুর ভিড় ছিল অষ্টমীর দিন, সেই জন্য ভিড় বেশি, মানে গ্রাম দিকের সবাই আসে। নবমীর দিন যেহেতু অনেক বেশি ভিড় হয় সেই জন্য। আর এই দেখো সামনে ছিল একটা ভূত, তা আগের বছরও এরকম দিয়েছিল কিন্তু। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম, আবার চলে এসেছি আরেকটা ঠাকুর দেখতে। তো এই দেখো আমি জায়গাগুলোর নাম ঠিক বলতে পারবো না, কারণ আমি অত কিছু জানি না, মানে নাম জানি না। জায়গাতে তুমি আমাদেরকে যেখানে ছেড়ে দেবে মানে আমি চলে আসতে পারবো, কিন্তু আমি ঠিক জায়গার নাম জানি না। তো এই দেখো এখানে বেশ ছোট ছোট ভাঁড় দিয়ে এখানে মানে বানিয়েছিল মাটির ভাঁড় দিয়ে, তো খুব ভালো লাগছিল এখানে এটাও দেখতে। আর এটা হচ্ছে ঘরের ভিতরে প্রতিমাটা ছিল, মানে হয়তো এটা নিজেদের কারো।
তারপরে ভিতরে চলে আসলাম, আর ভিতরেও সেই সেম, চারিদিকে মাটির ভাঁড়, গ্লাস এসব দিয়ে পুরো থিমটা বানানো হয়েছে। আর মা দুর্গাটাও বেশ ভালো ছিল। এই দেখো ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে হাটতলার ঠাকুর। এখানে সেরকম একটা জায়গা নেই, সেই জন্য মানে প্রতিমাটাই ভালোভাবে বানায়। এখানে তো মানে বাইরে কিছু করার মতো অতটা জায়গা নেই, সেই জন্য। তো এই দেখো তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে এসেছি জেলখানার মোড়। তো এটা হচ্ছে জেলখানার মোড়ে। এখানে গাছগুলোর জন্য দেখো লাইটটা কত সুন্দর খেলছে, খুব ভালো লাগছে। আর এখানে শুভ, শঙ্খ, মাসি, মা কেউ আসেনি, আমি আর ময়না যাচ্ছি। ওরা বাইরে বসে আছে, ওরা বলছে আর হাঁটতে পারছি না, যেহেতু শঙ্খ না কারো কাছেই যাচ্ছে না মাসির কোল থেকে। আর মাসি বলছে আর আমার মানে একে নিয়ে ঘোরানো সম্ভব নয়। আর আজকে যেহেতু অষ্টমী সেই জন্য উপোস করে আছে। ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো এটা হচ্ছে উপর নডিহার মন্দিরটা। তো এখানে এই জায়গাটা বেশ ভালো হয়েছিল। আর এবছর পুজোতে এরকম অনেক জায়গাতে বানিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো দেখো এরপরে মাকে বলেছিলাম ভিডিও করে দিতে, আর দেখো কেমন ভিডিও বানিয়ে দিয়েছে আমাদের দুজনের। তো এখন যাচ্ছি এরপরে ঠাকুরটা দেখতে। তো এই দেখো পৌঁছে গেলাম, এটা হচ্ছে উপর নডিহার মা দুর্গা। কেমন হয়েছে জানিও। এরপরে প্রায় আমরা ঘরের কাছাকাছি। তো দেখো এটা হচ্ছে জিমনাস্টিক, এখানে চলে এসেছি। এখানেও মাঠটা অনেক বড়, সেই জন্য সবার আড্ডা দিতে সুবিধা হয়, মানে আশেপাশের যারাই থাকে সবাই এখানে বসে গল্প করা। পুজোর সময় যা হয়, আমাদের মাঠটা যেরকম বড়, এখানেও কিন্তু অনেক বড় মাঠ। আর এই দেখো মন্দিরটা তো এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে, প্রায় দু তিন বছর ধরে কাজ চলছে, জানি না কবে কমপ্লিট হবে। তারপরে উপরে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর উপর থেকে একবার ভিউটা দেখো, কত ভিড় হয়েছিল। মানে যেহেতু মাঠ বড় সেই জন্য এরকম জায়গাতে সবাই থাকতে ভালোবাসে। আর গরম তো প্রচুর দিচ্ছিল এবছর। তো দেখো তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এই দেখো এটা হচ্ছে মধ্যপল্লী বা ফোর্টি কোয়ার্টার, জানি না কোনখানের, মানে গেটটা বলতে পারছি না আমি। তো দেখো সামনে আছে মধ্যপল্লীরটা, তো ওখানেই হয়তো হবে। দেখো ওখানে ঠাকুরটা দেখতে আর গেলাম না আমরা, অনেক বেশি ভিড় ছিল ওখানে, আর এমনি সরু গলির মধ্যে, সেই জন্য ভালো লাগে না, অনেক ভিড় থাকে, গরমের জন্য অবস্থাও ভালো না। আর এই দেখো এদিকে হচ্ছে ফোর্টি কোয়ার্টার, তো ওখানেও আর গেলাম না, বললাম যে পরের দিন দেখে নেব। বাড়ির দিকে যাচ্ছি, মা শঙ্কর শুভ আর মাসি ওরা চলে গিয়েছে, আর আমাদের কাছেই চাবিটা ছিল, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে আসছি। চলো তাহলে বাই, দেখা হবে পরের দিন, টাটা।